নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি বন্ধুরা, শীতের টাটকা চারাপোনা মাছের ধনে পাতা দিয়ে পাতলা ঝোল। দেখুন আমার সাথে থাকুন। এর জন্য দেখুন আমি চারাপোনা মাছ নিয়ে নিয়েছি 700 গ্রাম। আর খুব বড় মাছগুলোকে একটু দুভাগে আমি কেটে নিয়েছি, আর মিডিয়াম সাইজেরগুলো গোটা গোটাই রেখেছি। এই পাতলা ঝোল বন্ধুরা খুবই সুস্বাদু হয় খেতে, শীতকালে খেতে দারুণ লাগে। দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে খুব সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নেব। খুব টাটকা মাছ, পুকুরের মাছ। দেখুন ঝোলটা খেতে খুবই মিষ্টি লাগবে। আর এরকম করে ঝোল আপনারা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে নিয়ে নিলাম সর্ষের তেল। এই সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলোকে একে একে দিয়ে দেব। দেখুন এখানে আমি চারখানা মাছ দিয়েছি। মাছগুলোকে ভালো করে একটুখানি তেলের মধ্যে নেড়ে দিলাম। একটা দিক হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। সব কটা মাছকেই দেখুন উল্টে দিচ্ছি। খুব বেশি কড়া করে চিমট করে ভাজার দরকার নেই। দেখুন আমি যেভাবে ভেজেছি একটু হালকা করে ভাজলেই হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলোকে একইভাবে আমি ভেজে নেব। আর যে কটা মাছ ছিল সে কটা মাছ আমি দিয়ে দিলাম তেলে। ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এবার দেখুন অপর দিকটা উল্টে দিলাম, হয়ে গেছে। সব মাছগুলোকে এবার আমি তুলে নেব। তেলটাকে ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। এবার এর জন্য আমি নিয়েছি দেখুন লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, বেগুন, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা। এই দিয়েই মাছটা আমার হবে। আর কোনো কিছু সবজি যদি আপনারা অ্যাড করতে চান করতে পারেন। শীতের দিনে মূলো পাওয়া যায়, মূলোটা দিলেও খুব সুন্দর লাগবে। এবার দেখুন প্যানের তেলটা কড়াইতে দিয়ে দিলাম। আর একটু তেল আমি এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে তেল আর নাও দিতে পারেন। বেগুনগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা চলে এসছে, আমি কাঁচা লঙ্কাগুলোকে তুলে নেব। এবার বেগুনগুলোকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে।
খুব সুন্দর করে বেগুনগুলো ভেজে নিচ্ছে দেখুন। একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে বেগুনটা ভাজা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। আপনারা আলুটা আর বেগুনটা একসাথেও ভাজতে পারেন। আমি বেগুনটাকে আলাদা করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। এর মধ্যে আপনারা বড়িও দিতে পারেন, ভাজা বড়ি দিলে খেতে দারুণ লাগবে। দেখুন কালো জিরেটা দিয়ে লম্বা লম্বা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। শীতের সবজি দিয়ে এরকম পাতলা ঝোল বন্ধুরা খেতে দারুণ লাগে। দেখুন এবার আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেবো। ঢাকা দিয়ে আমি 2 মিনিট এটাকে রান্না করব। দেখুন 2 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলেছি, আলুটা প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এই রান্নায় আমি শুকনো লঙ্কার ব্যবহার করব না, ওই জন্য আমি একটু বেশি করেই কাঁচা লঙ্কাটা দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দেখুন ঢাকা দিয়ে আমি আরেকবার একটু ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে আলুটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। এবার দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এই ঝোলে বন্ধুরা শুধু এই জিরের গুঁড়োটাই আমার মশলা, আর কোনো মশলা পেঁয়াজ রসুন আমি কিচ্ছু ব্যবহার করব না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে একটু মশলাটা দিয়ে নেড়ে চেড়ে দেব। সামান্য জল দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। কাঁচা গন্ধটা মশলার চলে গেলে বন্ধুরা দেখুন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জিরের গুঁড়োটা দিয়ে খুব বেশি কষাবার দরকার নেই। দেখুন আমি জলটা দিয়ে দিলাম, গরম জলই অবশ্যই দিতে হবে। এবার জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। জলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি কেননা পাতলা ঝোলটা হবে। এবার দিয়ে দিচ্ছি ঝোলে পরিমাণ মতো লবণ। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টিটা খেতে না চাইলে দেবেন না। দেখুন ঝোলটা আমার কত সুন্দর ফুটে উঠেছে।
খুব সুন্দর করে আমি ঝোলটাকে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। আগে থেকে বেগুনগুলো দিলে গলে যাবে, ওই জন্য আমি বেগুনটা শেষেই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। ভাজা মাছগুলো একে একে ঝোলের মধ্যে আমি ডুবিয়ে দেব। সব কটা মাছকে দেখুন দিয়ে দিলাম। সব কটা মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি 2 মিনিট আবার ফুটিয়ে নেব। দেখুন ঢাকাটা খুলে ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। ধনে পাতার সেন্ট শীতের দিনে এরকম ঝোলে দারুণ লাগে। ধনে পাতা দিয়ে আমি আর বেশি ফোটাবো না। দেখুন ভালো করে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা গামলার মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।